Subscribe now and press the bell icon. Never miss an update.
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখব আমরা Full Adder, আমরা ডিজিটাল ইলেকট্রনিক্স বা ICT র দেখব আমরা Full Adder. ফুল অ্যাডারটা কি জিনিস আসলে? যে লজিক সার্কিটের মাধ্যমে 3 বিট Binary সংখ্যা যোগ করা হয়। আমরা হাফ অ্যাডারে দেখেছি যে 2 বিট Binary সংখ্যা যোগ করা হয়, কিন্তু ফুল অ্যাডারে আসলে আমরা দেখব 3 বিট Binary সংখ্যা যোগ করা হয়। অর্থাৎ যে লজিক গেটের মাধ্যমে বা লজিক সার্কিটের মাধ্যমে 3 বিট Binary নাম্বার যোগ করা হয় তাকে কি বলা হয়? Full Adder বলা হয়। এখানেও আমাদের সামেশন এবং ক্যারি থাকবে, এখানেও আমাদের সামেশন এবং ক্যারি থাকবে, সামেশন এবং ক্যারি, এই দুইটা টার্ম এখানেও থাকবে। আর এখানে অবশ্যই আমাদের 3 বিট Binary যোগ করা হবে, 3 বিট Binary যোগ করা হবে। এখন দেখি 3 বিট কিভাবে হয়। আমরা আগেই দেখেছি 3 বিট কিভাবে ক্যালকুলেশন করে বা 3 বিট কিভাবে লিখে, এটা আমরা আগেই দেখেছি। আজকে তারপরে আবার দেখব। আমরা 3 বিট বলতে এখানে দেখব এ বি সি, 3 বিট। একটা হচ্ছে সামেশন আর একটা হচ্ছে ক্যারি, সামেশন এবং ক্যারি। তার মানে 0 1 0 1 0 1 0 1 0 0 1 1 0 0 1 1 0 0 0 0 1 1 1 1। 3 বিট বলতে আমরা বুঝবো 4 2 1। 3 বিট বলতে কি বুঝবো? বিসিডি কোডের 4 2 1। এখন আমরা আসি যোগ করব। 3 বিট কিভাবে যোগ করব? প্রথম 2 বিট যোগ করে যা হবে তার সাথে পরবর্তী বিটটা যোগ করলে আমাদের 3 বিট হয়ে যাবে। মানে প্রথম 2 বিটের ফলাফল যোগের ফলাফলের সাথে পরবর্তী বিটটা যোগ করব। এখন আসি 0 এবং 0 যোগ করলে হবে 0, সেই 0-র সাথে আবার এই 0 যোগ করলে কত হবে? সামেশন 0 ক্যারিও 0। এখন আসি 0 এবং 0 যোগ করলে কত হয় আমাদের? 0। সেই 0-র সাথে এই 1 যোগ করলে কত হবে? 1, সামেশন 1 ক্যারি 0। আবার আসি 0 এবং 1 যোগ করলে কত হবে? 1, 1-এর সাথে আবার 0 যোগ করলে 1 0, 0-র সাথে 1 যোগ করলে 1, 1-এর সাথে 1 যোগ করলে 1 0। মানে 1 0 বলতে, 1 0 বলতে আমরা বুঝবো এটা হচ্ছে 0টা হচ্ছে সামেশন, ক্যারি হচ্ছে 1, ক্যারি কত? 1, ক্যারি 1। ক্যারির ঘরে ক্যারি লিখবো, সামেশনের ঘরে সামেশন লিখবো। এখন আসি 0 1 এবং 0 যোগ করলে 1, 1 এবং 0 যোগ করলে 1 0, 1 আর 0 যোগ করলে 1, 1 আর 1 যোগ করলে 1 0, 1 0 1 এর সামেশন 0 ক্যারি 1।
ওয়ান এবং ওয়ান যোগ করলে কত হবে? 1 0, 1 0-র সাথে 0 যোগ করলে 1 0-ই হবে। 1 0 মানে সামেশন 0 ক্যারি 1। এখন আসি আমাদের তিনটা 1 যদি হয়, তার মানে আমরা দেখতে পাচ্ছি 1 1-এ যোগ করলে কত হয় আমাদের 1 0, 1 0-র সাথে 1 0, 1 0-র সাথে 1 যোগ করলে কত হবে? 1 1 হবে। Summation 1 carry 1, summation 1 carry 1। আশা করি আমরা এই জায়গাটা বুঝতে পারছি। তার মানে প্রথম দুই বিট যোগ করে যা হবে তার ফলাফলের সাথে পরবর্তী বিটটা যোগ করব। এখন আসি এটা সামেশনটা কিরকম হবে, আমরা একটু আসি। সামেশন যেখানে যেখানে আমাদের 1 আছে, তার মানে এখানে 1 আছে, এখানে 1 আছে, এখানে 1 আছে, এখানে 1 আছে। সামেশনের যেখানে 1 থাকবে তার করসপন্ডিং ইনপুটগুলো নেব। তার মানে তার করসপন্ডিং ইনপুট এই লাইনটা, এই লাইনে কি আছে? A bar B bar C, তার মানে এটা লিখবো A bar B bar C plus, তারপরে কি আছে আমাদের A bar B C bar, A bar B C bar plus, তারপরে কি আছে আমাদের A B bar C bar, A B bar C bar, তারপরে কি আছে আমাদের এই লাইনটা আছে A B C plus A B C. এখন আসি আমরা এখানে একটা জিনিস দেখি, সেটা হলো এই দুইটার ভিতর আমাদের কি কমন যাচ্ছে? এবার কমন যাচ্ছে, একই রাশি। এবার যদি কমন নেই আমাদের থাকবে কি B bar C plus B C bar plus, এখানে আমাদের কি কমন যাচ্ছে? এ কমন যাচ্ছে, তার মানে B bar C bar plus B C, B bar C bar plus B C. এখন আসি এবার যদি হয় তার মানে B bar C plus B C bar, এটা কোন গেটের আউটপুট? অবশ্যই exclusive OR gate, exclusive OR gate plus এখানে যদি এ থাকে তার মানে এটা কোন গেটের output? B bar C bar plus BC, এটা অবশ্যই এক্সক্লুসিভ নর গেটের আউটপুট, এক্সক্লুসিভ নর গেটের আউটপুট। আমরা অবশ্যই গেটে এটা খেয়াল করব যে কোন গেটের আউটপুটটা কি হবে। এটা আমরা LOGIC GATE যখন প্রথমের দিকে দেখেছিলাম তখন এই জিনিসটা ক্লিয়ার হয়েছিলাম। এখন আসি আমরা দেখব এটাকে এ ধরবো, এটাকে বি ধরবো, এটাকে এ ধরবো, এটাকে বি ধরবো। তাহলে এটাকে যদি এ ধরি তার মানে A bar B plus A B bar, মানে এই পুরাটাকে আমরা বি ধরছিলাম, পুরাটাকে কি ধরছি? বি ধরছি, তার মানে A bar B plus A B bar, তার মানে এটাও কি এক্সক্লুসিভ OR গেট, তার মানে A exclusive B exclusive C, মানে এ এক্সক্লুসিভ বি হবে, বির মানটা কত আমাদের? বি এক্সক্লুসিভ সি। আশা করি সবাই বুঝতে পারছি। তার মানে সামেশনের মানটা আমরা কি পেলাম? A exclusive B exclusive C, এটাকে বি ধরছি, এটাকে বি ধরছি, তার মানে এটা A bar B plus A B bar. আশা করি এই জিনিসটা সবাই ক্লিয়ার হইতে পারছি। তার মানে সামেশনের মান পাইলাম আমরা সামেশনের মান পাইলাম A exclusive B exclusive C. এখন ক্যারির মানটা আমরা বের করব। ক্যারিটা কিভাবে বের করতে পারি আসি। ক্যারিটা আমাদের কোথায় কোথায় ওয়ান আছে? এই লাইনে ওয়ান আছে, এই লাইনে ওয়ান আছে, এই লাইনে ওয়ান আছে এবং এই লাইনে ওয়ান আছে। দেখি ক্যারিটা এই লাইনটাতে ওয়ান আছে, তার মানে আমরা কি লিখতে পারি? A bar B C, A bar B C plus, আর কোথায় ওয়ান আছে আমাদের? এই জায়গায় ওয়ান আছে, তার মানে কি হবে এটা? A B bar C, A B bar C plus, তারপরে এই লাইনটাতে ওয়ান আছে, তার মানে A B C bar, A B C bar plus, লাস্টের লাইনে ওয়ান আছে, তার মানে এই ক্যারি এখানে ওয়ান আছে, তার মানে করসপন্ডিং ইনপুট হচ্ছে A B C, A B C. One থাকলে আমরা এবিসি লিখবো, আর যদি জিরো থাকে তাহলে বার দিয়ে লিখবো। এখন আসি আমরা, তার মানে আমরা এখানে আবার একটু ক্যালকুলেশন করি। ক্যারিটা আমরা কি পাইলাম আবার একটু লিখি ক্লিয়ার করে। ক্যারিটা আমরা পাইলাম A bar BC plus A B bar C plus A B C bar plus A B C. এখন এই দুটোর ভিতরে আমাদের কি কমন যায়? যদি আমরা সি কমন নেই, সি কমন নিলে আমাদের কি থাকে? A bar B plus A B bar. এই দুটার ভিতর এ বি যদি আমরা কমন নিই তাহলে কি থাকবে? সি বার প্লাস সি। আমরা আগেই জেনেছি যে কখনো যদি আমাদের এ প্লাস এ বার হয়, এটার মান কত হবে? ওয়ান হবে। এটার মান কত হবে? ওয়ান হবে। সি প্লাস সি বার, এটার মান তাহলে কি হবে? ওয়ান হবে। এখন আসি সি ইন্টু, এটা কোন গেটের output? A bar B plus A B bar, A exclusive B, A exclusive B plus A B, এটার মান কত আমাদের? ওয়ান। এটার মান কত? ওয়ান। তার মানে আমরা লিখতে পারি C into A exclusive B plus A B. এটাই আমাদের ক্যারি, এটা আমাদের ক্যারি এক্সপ্রেশন, ক্যারি এক্সপ্রেশন। এখন আমরা আসবো এর লজিক ডায়াগ্রামটা কিভাবে করব। মনে রাখতে হবে লজিক ডায়াগ্রাম। আমরা সামেশনে পেয়েছিলাম, সাম সমান পেয়েছিলাম A exclusive B exclusive C, এটা সামেশনে পাইছিলাম, এটা ক্যারিতে পাইছি এটা। এখন আমরা একটু কাজের সুবিধার জন্য দেখব যে দুইটার ভিতর কি কমন আছে, দুইটার ভিতর কি কমন আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে দুইটার ভিতর এ এক্সক্লুসিভ বি কমন আছে, এখানেও এ এক্সক্লুসিভ বি আছে, এখানেও এ এক্সক্লুসিভ বি আছে। তার মানে এটা এক জায়গায় করে নিতে পারি আমরা A exclusive B, এ এক্সক্লুসিভ বি, তার মানে এটা এ লাইন, এটা বি লাইন, এ বি, তাহলে এর আউটপুটটা হচ্ছে এ এক্সক্লুসিভ বি। এখন সামেশনে দেখা যাচ্ছে এটার সাথে আবার সি এক্সক্লুসিভ হিসেবে আছে, সি এক্সক্লুসিভ হিসেবে আছে, তার মানে আমরা এটা লিখবো কি সি এক্সক্লুসিভ হিসেবে দেব এই সির মানটা, তার মানে A exclusive B exclusive C, এটাই আমাদের কিসের মান? সামেশনের মান। এটা আমাদের কিসের মান? সামেশনের মান। এবার আমরা ক্যারিটা বের করব। ক্যারি দেখা যাচ্ছে সি এবং এ এক্সক্লুসিভ বি ইন্টু হিসেবে আছে, তার মানে এ এক্সক্লুসিভ বি আমাদের কোনটা? এই লাইনটা, এই লাইনটা আমাদের কি? এ এক্সক্লুসিভ বি, তার সাথে সি কি হিসেবে আছে? ইন্টু হিসেবে। ইন্টুর ক্ষেত্রে আমরা অবশ্যই কি জানি? কি গেট হবে? AND গেট হবে। ইন্টুর ক্ষেত্রে কি গেট হবে? AND gate. তার মানে এটা এই ক্যারির ক্ষেত্রে এই মানটা আমরা কি পাবো? C into A exclusive B, C into A exclusive B পাবো। এবং এ এবং বি আবার কি হিসেবে আছে? AND গেট হিসেবে আছে। আবার আরেকটা AND গেট কি আছে আমাদের? তার মানে এটা আমরা পাবো কি? এ বি। এটা আমরা কোন গেটের আউটপুট পাবো? A B. এখন দেখা যাচ্ছে যে এখানে এটার সাথে এ বি কি হিসেবে আছে? OR হিসেবে আছে। তার মানে এইটা এবং এইটা কি হিসেবে থাকবে? OR হিসেবে থাকবে। এই তো OR হিসেবে, OR মানে যোগ হিসেবে থাকবে। এই তো এটা হচ্ছে ক্যারির আউটপুট। এটা কি? ক্যারিয়ার আউটপুট। এখানে আমরা ক্যারি পাবো, ক্যারির করসপন্ডিং আউটপুট পাবো, করসপন্ডিং ভ্যালুর জন্য আউটপুট পাবো। এখন এখানে আমরা আরেকটা জিনিস দেখব, সেটা হলো এখানে Half Adder কয়টা আছে। দেখা যাচ্ছে এই অংশটা মিলে একটা Half Adder, আবার এই অংশটা মিলে আরেকটা Half Adder, তার মানে দুইটা Half Adder মিলে কি হচ্ছে? একটা Full Adder হচ্ছে। এটা আমরা পরবর্তী যে কোনো লেকচারে দেখব। তার মানে আমরা আপাতত আসি যে ফুল অ্যাডারের লজিক ডায়াগ্রামটা কিভাবে পেলাম। এটা লিখবো logic diagram of full adder. এটাকে কি লিখবো? Logic diagram of full adder. আশা করি সবাই বুঝতে পারছি। কানেকশনগুলা ভালো করে দেব। Full Adder এর ব্লক ডায়াগ্রামটা কেমন হবে? ঠিক আগের মতো, কিন্তু এখানে আউটপুট থাকবে দুইটা, ইনপুট থাকবে কয়টা? তিনটা থাকবে। ইনপুট কয়টা থাকবে? তিনটা থাকবে। তার মানে এ বি সি তিনটা ইনপুট থাকবে, আউটপুট থাকবে সামেশন এবং সাম এবং ক্যারি, সাম এবং ক্যারি। আশা করি সবাই বুঝতে পারছি। এটা হচ্ছে আমাদের Full Adder. ফুল অ্যাডারে সবসময় তিনটা ইনপুট থাকে, দুইটা আউটপুট থাকে। এটা অবশ্যই ভালো করে জানবো, না জানলে এটা পরবর্তীতে প্রবলেমে পড়বো। তার মানে তিনটা ইনপুট হবে, একটা দুইটা আউটপুট হবে। কিন্তু Half Adder এ আমরা দেখেছি যে দুইটা ইনপুট একটা আউটপুট, অর্থাৎ যে লজিক গেটের যদি দুইটা ইনপুট থাকে সেগুলো যোগ করে যদি সামেশন বের করি, সে সামেশন এবং ক্যারি বের করি তাহলে সেটা হবে Half Adder, এবং যদি আমরা তিনটা যোগ করে সামেশন এবং ক্যারি বের করি তাহলে সেটা হবে Full Adder. আশা করি সবাই Full Adder সম্পর্কে পূর্ণ ধারণা লাভ করছি। যদি কোনো আপনাদের কোয়েরি থাকে, মানে কোনো কোশ্চেন যদি থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।